এই হলো জপের মালা, আর এটা হলো গোমুখ বা জপ করার যে মালা রাখার থলে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি পরে ভালো করে। জপমালাতে আমরা কিভাবে জপ করি সেটা আগে দেখিয়ে দিই। এখানে একশো নটা বিট, এইটা হলো ন নম্বর বিট, এটাকে সুমেরু বলা হয়। এইটা কিন্তু কখনো কাউন্টে আসে না। ঠিক এর আগের যে বিটটা রয়েছে দেখুন, এই যে এটা, এটার থেকে আমরা কাউন্ট করব এইভাবে এইভাবে। এইবার দেখাচ্ছি, এই আঙুলটা গুরুর আঙুল, এই আঙুলটা দিয়ে আমরা মালা কখনো ধরবো না, এটা বাদই থাকবে, এটা বর্জিত হয়। আমরা কিরমভাবে কাউন্ট করব? প্রথমেই মালাটাকে এই যে এইভাবে এটাকে ধরে নেব। ধরবো কোথার থেকে? ঠিক এইখান থেকে ধরবো। মাথায় রাখবেন এই আঙুলটা ছোঁয়ানো যাবে না। এখানে এইভাবে এইটা বাদ দিয়ে এখান থেকে আপনারা যেরকম গুরুর যা দীক্ষা যেটা জপ করতে চান, এই যে যেমন omnamahshivay একটা বিট, এইখানে পুরো কমপ্লিট হওয়ার পর নেক্সট বিটে যাব, omnamahshivay, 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 এই বলতে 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 আমরা এরকমভাবে পুরো মালাটায় চলে আসব। ঠিক এই যে সুমেরু, এই বিটটা ঠিক আগের বিটে এই পর্যন্ত, এই পর্যন্ত এসে যাওয়ার পর আমরা মালাটাকে আবার ঘুরিয়ে নেব, ঘুরিয়ে আবার এখান থেকে কাউন্ট শুরু করব। এইভাবে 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 কাউন্ট করব। এই সুমেরু এইটাকে কখনো টপকে মালা জপ করা যাবে না, গোল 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 মালা কখনো জপ করা যাবে না। এইটাকে এইখানে রেখে ঠিক এইভাবে আমরা জপ করব। আর খেয়াল রাখতে হবে একটা আসনে বসে পূর্ব মুখে বা উত্তর মুখে বসেই জপ করতে হবে। আর মালা সব সময় অন্তরালে রেখে বা থলের মধ্যে রেখে এটাকে জপ করতে হবে। যদি কখনো এই আঙ্গুল টাচ হয়ে যায় বা ছুঁয়ে যায়, আমরা সেই মালাটা কাউন্ট করব না, নেক্সট আমরা আবার পুনরায় শুরু করে সেই মালাটা কাউন্ট হবে। এই যে দেখুন, এই যে থলে জপমালা বা এটাকে গোমুখও বলা হয়, এই যে তর্জনী আঙুলটা বার করার কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। মালাটাকে আমরা এর মধ্যে নিয়ে নেব, এই আঙুলটাকে আমরা বার করে রাখবো। দিয়ে আমি দেখাচ্ছি একটু ফাঁকা দিয়ে, তাকে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখুন, এই যে আমরা এখানেই নিয়ে রাখবো, এইটা কিন্তু বাদ দিয়ে এইভাবে এইভাবে কাউন্ট করে যাব এরমভাবে। তাহলে এই আঙুলটা ছোঁয়াও যাবে না, বাদ থাকবে। আর মাথায় রাখতে হবে নাভির নিচে কখনো যেন মালা টাচ না হয়। এইভাবেই আমি নিত্য জপ করি, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।